আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে সূরা কিয়ামা 75 নম্বর সূরা 31 থেকে 32 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। সুতরাং সে বিশ্বাস করেনি এবং নামাজও আদায় করেনি, বরং সে সত্যকে প্রত্যাখ্যান করেছিল এবং ফিরে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে সূরা মুদ্দাসসির 74 নম্বর সূরা 40 থেকে 43 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জান্নাতের মধ্যে আনিল মুজরিমিন, অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যে 42 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা এবং কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ত্যাগ করবে সে কুফরির কাজ করে ফেললো। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আনা আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আসহাবি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা ওয়া লা তাতরুকু সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ তারাকাতাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা ওয়ালা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন যে তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয় এবং অগ্নিদগ্ধ করা হয়। ইচ্ছাকৃত কোনো ফরজ নামাজ ছাড়বে না, কেননা যে ইচ্ছাকৃত ফরজ নামাজ ছেড়ে দিল তার উপর থেকে আল্লাহর বন্ধন ও জিম্মাদারি ছিন্ন হয়ে যায়। মদ পান করবে না, কারণ এটা সকল খারাপ কাজের চাবি কাঠি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে গাফিল। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।